আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, এক বছরের অন্তর্বর্তীকালীন সরকারে ১২টি সাফল্য তুলে ধরলেন প্রেস সচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে এক বছর পূর্তি হতে যাচ্ছে। শুক্রবার ৮ই আগস্ট এই এক বছরের সরকারের উল্লেখযোগ্য ১২টি সাফল্য তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর ৭ই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই সাফল্যগুলো তুলে ধরেছেন তিনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, বন্ধুরা সঙ্গেই থাকুন। এরপর জানাবো, চাঁদাবাজির অভিযোগে বিএনপির অঙ্গ সংগঠনের দুই নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক SM আসলাম ও জেলা তরুণ দলের সভাপতি TH তোফাকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দিবাগত রাতে নাসিক ৬ ও ৪ নং ওয়ার্ড থেকে তাদেরকে আটক করা হয়েছে। জেলা পুলিশ সুপারের কার্যালয়ে রয়েছেন তারা। জানা গেছে, তারা দেশজুড়ে ব্যাপক পরিমাণ চাঁদাবাজি করছিলেন এবং মানুষের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিচ্ছিলেন বলে অবশেষে পুলিশ তাদের আটক করেছে। এদিকে জুলাই শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাতিল করে গেজেট প্রকাশ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাতিল করে গেজেট প্রকাশ করা হয়েছে। আজ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গেজেটে অধিশাখা তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবারে জানাবো, অর্থ পাচারের মামলায় ১০ বছরের কারাদণ্ডপ্রাপ্ত আসামি জিকে গাউস শামীম মুক্ত। সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় ১৯৫ কোটি টাকা পাচারের অভিযোগে মামলায় বহিষ্কৃত আওয়ামী লীগের যুবলীগ নেতা জিকে শামীমকে ১০ বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারপতি ASM Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ জাবিদ হোসেনের হাইকোর্ট বেঞ্চ জিকে শামীমের আপিল মঞ্জুর করে তাকে খালাস দেন। ২০২৩ সালের ১৭ জুলাই জিকে শামীমকে ১০ বছরের সাজা দিয়েছিল ঢাকার একটি আদালত। এবং সর্বশেষ জানাবো, জুলাই আন্দোলনে নিহত অজ্ঞাত ৬ মরদেহ আঞ্জুমান মফিদুলে হস্তান্তর। গত বছরের জুলাই আগস্টে আন্দোলনে গুলিতে নিহত অজ্ঞাত ৬ জনের মরদেহ দাফনের জন্য আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ দুপুরের দিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের মর্গ থেকে মরদেহগুলো জনকল্যাণমূলক ওই সংগঠনটির কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। পরিচয় শনাক্ত না হওয়া ওই ৬ মরদেহ আঞ্জুমান মফিদুলের কাছে দেয়া হবে বলে জানিয়েছিল শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারের ১২টি সাফল্য তুলে ধরলেন প্রেস সচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তি হতে যাচ্ছে আগামী শুক্রবার ৮ই আগস্ট। এই এক বছরের সরকারের উল্লেখযোগ্য ১২টি সাফল্য তুলে ধরেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সকাল ৯টা ১২ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই সাফল্য তুলে ধরেছেন তিনি। তার সাফল্যগুলো হচ্ছে: ১. শান্তি ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা। দেশে যে পরিমাণ অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল সেগুলো থেকে তিনি একটি স্থিতিশীল পরিস্থিতিকে রাষ্ট্রকে নিয়ে গেছেন। অর্থনৈতিক পুনরুদ্ধার, প্রায় ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি থেকে তিনি মূল্যস্ফীতি কমিয়ে ১৪ থেকে কমিয়ে ৮.৪৮% মূল্যস্ফীতি নামিয়ে এনেছেন। এরপর বাণিজ্যে বিনিয়োগ, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সফলভাবে বাণিজ্য শুল্ক আলোচনা সম্পন্ন করেছেন এবং বাংলাদেশের এই শুল্কের পরিমাণ ২০% নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র, যেখানে ভারতের উপর শুল্কের পরিমাণ এখন ৫০%। গণতান্ত্রিক সংস্কার ও জুলাই সনদ সংস্কার কমিশন গঠন করা হয়েছে ৩০টির বেশি রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে। ৫. জুলাই গণহত্যার বিচার। ৬. নির্বাচনী রোডম্যাপ এবং সংস্কার। ৭. প্রাতিষ্ঠানিক আইনগত সংস্কার। ৮. গণমাধ্যম স্বাধীনতা ও ইন্টারনেটের অধিকার। ৯. পররাষ্ট্রনীতিতে পরিবর্তন। ১০. প্রবাসী ও শ্রমিকদের অধিকার। ১১. শহীদ ও আহত বিপ্লবীদের সহায়তা করা। ১২. সামুদ্রিক অবকাঠামো উন্নয়ন। এগুলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় এসে করেছেন, যা বাংলাদেশের জন্য খুবই প্রয়োজনীয় ছিল। চাঁদাবাজির অভিযোগে বিএনপির অঙ্গ সংগঠনের দুই নেতা গ্রেপ্তার। নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক SM আসলাম ও জেলা তরুণ দলের সভাপতি TH তোফাকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ দিবাগত রাতে নাসিক ৬ ও ৪ নং ওয়ার্ড থেকে তাদের আটক করা হয়েছে। জেলা পুলিশ সুপারের কার্যালয়ে রয়েছেন তারা। পুলিশ সূত্র থেকে জানা গেছে, গোয়েন্দা সংস্থার বিভিন্ন অভিযোগের ভিত্তিতে বিএনপির অঙ্গ সংগঠনের এই দুই নেতাকে আটক করা হয়েছে। চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ ও নারায়ণগঞ্জ ডিবি টিম তাদের আটক করে এসপি অফিসে হস্তান্তর করে। বিষয়টি নিশ্চিত করে সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুল আলম বলেছেন, আসলামের বিরুদ্ধে চাঁদাবাজির নানা অভিযোগ রয়েছে, যার কারণে তাকে এসপি স্যার ডেকে নিয়েছে। তার বিরুদ্ধে গোয়েন্দাদের অসংখ্য অভিযোগ রয়েছে। নারায়ণগঞ্জ ডিবির ওসি জহির বলেছেন, তোফাকে আটক করে নিয়ে আসা হয়েছে। বিষয়ে তথ্যের জন্য আপনাদের এসপি স্যারের সঙ্গে কথা বলতে হবে। নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার জানান, তোফা এবং আসলামকে চাঁদাবাজির অভিযোগে আটক করা হয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে। তারা বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন সময় সারা দেশব্যাপী চাঁদাবাজি করছিল। এজন্য তাদেরকে আটক করতে বাধ্য হয়েছে পুলিশ।
জুলাই শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাতিল করে গেজেট প্রকাশ। জুলাই অভ্যুত্থানে শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাতিল করে গেজেট প্রকাশ করা হয়েছে। আজ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে গেজেট অধিশাখা তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। গেজেট থেকে বাদ পড়া ৮ জন হলেন টাঙ্গাইলের খলিলুর রহমান তালুকদার গেজেট নম্বর ২২৯, ঢাকার রামপুরার মুসলেহ উদ্দিন গেজেট নম্বর ২২৪, নরসিংদীর জিন্নামিয়া গেজেট নম্বর ৩৭৫, ঢাকার দৌলতখানের শাহজামাল গেজেট নম্বর ৬১১, ঢাকা সাভারের মোহাম্মদ রনি গেজেট ৭৬৬, নারায়ণগঞ্জের তাওহিদুল আলম জিসান গেজেট নম্বর ৮১৮, পটুয়াখালী বশির সর্দার গেজেট ৮২৩ এবং শরীয়তপুরের বাঁধন গেজেট ৮৩৬। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসনের অধ্যাদেশ ২০২৫-এর খ ধারা এবং রুলস অব বিজনেস অনুযায়ী এই ৮ জন জুলাই শহীদদের গেজেট থেকে বাতিল করা হয়েছে এবং কী কারণে তাদেরকে গেজেট তালিকা থেকে বাতিল করা হয়েছে বিষয়ে এখনও কোনো স্পষ্ট করে বার্তা দেয়নি সরকার। তবে অনেকেই মনে করছে তারা হয়তো বৈষম্যবিরোধী আন্দোলনের সময় মাঠেই ছিলেন না, বরং তারা ওই সময় কোনো অ্যাক্সিডেন্ট কিংবা কোনো দুর্ঘটনা ঘটার কারণে তারা সরকারের কাছ থেকে আর্থিক অনুদান আনার জন্য গিয়েছিল। এ কারণে সরকারের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে এবার অ্যাকশনে যাওয়া হয়েছে এবং এই অ্যাকশনে যাওয়ার ফলে অবশেষে তারা এটি করতে বাধ্য হয়েছে। অর্থ পাচারের মামলায় ১০ বছরের কারাদণ্ড থেকে খালাস পেলেন জিকে শামীম। সিঙ্গাপুর ও মালয়েশিয়ায় ১৯৫ কোটি টাকা পাচারের অভিযোগে মামলায় বহিষ্কৃত যুবলীগ নেতা জিকে শামীমকে ১০ বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারপতি SM Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ জাবিদ হোসেনের হাইকোর্ট বেঞ্চ আজ জিকে শামীমের বিরুদ্ধে আপিল মঞ্জুর করে তাকে খালাস দেন। ২০২৩ সালের ১৭ জুলাই জিকে শামীমকে ১০ বছরের সাজা দিয়েছিল ঢাকার একটি আদালত। ঢাকার বিশেষ আদালত ১০-এর বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম তখন রায় বলেছিলেন, প্রসিকিউশন জিকে শামীম ও অন্যান্যদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং তাদের এই ধরনের অপরাধের জন্য শাস্তি দেওয়া হয়েছে। ২০২০ সালের ১০ই নভেম্বর একই আদালত এই মামলায় জিকে শামীম এবং তার ৭ দেহরক্ষীর বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি অভিযুক্তদের বিরুদ্ধে ২০২০ সালের ৪ই আগস্ট চার্জশিট জমা দেয়। অপরাধ তদন্ত বিভাগের সিআইডির সংগঠিত অর্থনৈতিক অপরাধ ইউনিটের অতিরিক্ত বিশেষ সুপার ও মামলার তদন্ত কর্মকর্তা আবু সাইদ অভিযোগপত্রে বলেছেন, শামীমের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে দুটি বাড়িতে ১৮০টি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ৩৩৭.৩ কোটি টাকা রয়েছে। রাজধানীতে ৪১ কোটি টাকা মূল্যের ৫২ কাঠা জমি রয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, শামীম সরকারি দপ্তরে টেন্ডারবাজি এবং বাস টার্মিনাল ও গরুর হাটে চাঁদাবাজির মাধ্যমে সম্পদ অর্জন করেছে।